চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বুধবার ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক জনাব গোলাম মর্তুজা অন্যদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনার অবিচল প্রত্যয় নিয়ে দিনটি শুরু করেন। দিনটি শুরু হয় বৈশ্বিক মেডিকেল ক্যাম্প সপ্তাহ দুই হাজার পঁচিশের তৃতীয় দিনের কার্যক্রম পরিদর্শনের মাধ্যমে। তিনি সশরীরে ক্যাম্পে স্বাস্থ্যসেবার মান নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন। এ সময় তিনি চিকিৎসক, রোগী ও সেবাযুবকদের সাথে সরাসরি কথা বলেন এবং নিশ্চিত করেন যে সেবা কার্যক্রম ত্রুটিমুক্তভাবে পরিচালিত হচ্ছে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে এই দিনমান মানসম্মত স্বাস্থ্যসেবা প্রদান কর্মসূচিতে ফাউন্ডেশনের সভাপতিও সশরীরে উপস্থিত থেকে কার্যক্রম নিবিড়ভাবে তদারকি করেছেন। মেডিকেল ক্যাম্প পরিদর্শনের পর তিনি একটি স্কুল পরিদর্শন করেন। সেখানে তিনি কোমলমতি শিক্ষার্থীদের সাথে আন্তরিক আলাপচারিতায় মিলিত হন এবং তাদের হাতে শিক্ষা উপকরণ বিতরণ করেন। এছাড়া শিক্ষকদের উদ্দেশ্যে তিনি অনুপ্রেরণামূলক বার্তা প্রদান করেন এবং শিক্ষার মানোন্নয়নে ফাউন্ডেশনের দীর্ঘমেয়াদী অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন।
এবং কারণ আমরা আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করব। আর ইবাদতটা কিভাবে হবে? মানুষের কল্যাণের মাধ্যমে। আমরা মানুষের কল্যাণ যদি কাজ করতে হয়, আমাকে আমার জায়গায় প্রতিষ্ঠিত হতে হবে। আমরা যদি আমরা আমাদের জায়গাগুলোতে প্রতিষ্ঠিত হই, আমরা যদি আমাদের জায়গা থেকে প্রস্ফুটিত হতে পারি, একমাত্র তখনই একমাত্র তখনই আমার পক্ষে সারা পৃথিবীতে অন্য মানুষের কল্যাণে কাজ করা সম্ভব হবে।
দিনের সমাপ্তি ঘটে স্থানীয় কমিউনিটি মিট আপের মধ্য দিয়ে। সেখানে জনাব মর্তুজা সাধারণ জনগণের অভাব অভিযোগ মনোযোগ সহকারে শোনেন এবং ফাউন্ডেশনের সাথে স্থানীয় জনগণের সম্পর্ক আরও দৃঢ় ও আন্তরিক করেন। প্রতিটি পদক্ষেপে জনাব গোলাম মর্তুজার শক্তিশালী নেতৃত্ব, গভীর সহানুভূতি এবং পৃথিবীকে আরও মানবিক স্থানে পরিণত করার অক্লান্ত পরিশ্রমের ছাপ স্পষ্টভাবে ফুটে উঠেছে। তার এই বহুমুখী কার্যক্রম মানবতার মহা উৎসবকে সফলভাবে সম্পন্ন করার পথে আমাদের সম্মিলিত প্রচেষ্টাকে আরও বেগবান করেছে। এই মানবিক কর্মসূচি সফল করতে সকলের সহযোগিতা অপরিহার্য।